এক অসহায় মহিলার পাশে C P D R India Human Rights. Tanjila Bibi Molla এক অসহায় মহিলা, গ্রাম মিঠাখালী, ক্যানিং, দক্ষিণ চব্বিশ পরগনা। তিনি এক মর্মান্তিক ঘটনার শিকার। ওনার অভিযোগ, বর্তমান তৃণমূল বিধায়ক পরেশ রাম দাস ওনাকে ঘর থেকে বার করে ঘরে তালা মেরে দেন। কেন একজন বিধায়ক হঠাৎ করে ঘর থেকে ওনাকে বার করে তালা মেরে দিলেন, প্রশ্ন উঠছে এখানে। আর সেই প্রশ্নের উত্তরে তিনি ঠিক কি বললেন শুনুন।
আসানা সবাই ঢুকে গেছে, ঢুকে গিয়ে আমার কি কিল চড়া একটা মোবাইল কাড়াকাড়ি করতে হাতে হাতে চুড়ি আছে, ওই দেখাচ্ছে হাতে চুড়ি দুমড়ে এসে ইয়ে চুড়ি, দামি চুড়ি চাল বলে কাঁচা চুড়ি হলে কেটে মেটে একাকার হয়ে যেত, কিন্তু দামি চুড়ি এখন সে চুড়ি দুমড়ে একাকার, খালি মোবাইল কাটতেছে। আর আমার কিল চড় নাতি আমি কিন্তু দেড় মাস এখানে শরীর খারাপ, এই আশপাশের মেয়েরা সবাই জানে, ও ও বাড়ির দুটো মেয়ে আমাকে এসে সেবা করে, কাজকাম করে, ও এ বাড়ির দুটো মেয়ে এসে কাজকাম করে, একটা ভাবি রান্না বান্না করে যায় এক দেড় মাস। তাকাল ফের আমার ভাই যে এসে দু এক সপ্তাহ ছিল থেকে আমার সেবা করে। আমি অসুস্থ মানুষ, আমার এসে কি মারপিট করে টেনে চুলের মুঠি ধরে তার জামা কাছে সব সে নে টেনে নিয়ে আমার ফটো বসে তালা মেরে চলে গেছে। আমি এখন চাইতেছি যে আমার ন্যায়ের বিচার, আমি তো কিচ্ছু জানি না, কিচ্ছু করি না, আমি জানি এই এলাকায় কিন্তু সবাই জানে আমার মেয়েটা নির্দোষ, আমার মেয়েটা ধরে এরকম নেঙ্গা করে রাস্তায় ফেলে পিটিয়েছে, তার গা কাপড় চোপড় কিচ্ছু ছাড় না, একদম ব্যাঙ্কার করে তাকে পিটিয়েছে। সে সেভাবে যে আইনের পার্টির দ্বারস্থ হয়েছে, কেস বলে বিচারটা কর, বলে যা কেস করতে যা, ওনাদের হুকুমতে কেস করতে গিয়েছে। এখন সেই কেস করে, সে তো আমার ঘরে না, সে তো আমার একটা কুটুম ছিল, আমার মেয়ে ছিল, এসেছিলো, সেই সেই সূত্রে সে তো এখন চলে গিয়েছে, সে তো আমার ঘরে নেই। আমার ওপর কেন, যতদিন আমার মেয়ে ছিল ততদিন আমাকে কিচ্ছু বলেনি, ওনাদের কেউ কিছু বলেনি, যেই মেয়েটা চলে গেছে সেখান থেকে আমার উপর এই অত্যাচার করতেছে।
বৃহস্পতিবার অর্থাৎ চৌঠা জুলাই পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে All India General Secretary Mister Atindra ঘোষের নেতৃত্বে ওই মহিলার বাড়ির তালা খুলে দিয়ে ওনাদের পুনরায় ওখানে থাকার ব্যবস্থা করা হয়।
আজ একুশ সালে একবার হয়েছিল ঘটনাটা। উনি এক বছর ঘুরেছিলেন, প্রত্যেকটা দপ্তরে গিয়েছিলেন, গিয়ে যখন বিচার পাচ্ছেন না, কোথা থেকে আমার ঠিকানা পেয়ে আমাকে চিঠি করেছিল। চিঠির মাধ্যমে আমাকে জানালে আমি সেই মতো আমিও প্রত্যেক দপ্তরে যাই। যাওয়ার পর থেকে ডিএমের ঘর থেকে পারমিশন আসার পরে এই ঘরের তালাটা ভাঙা হয়। তো ভাঙার পরে দু বছর উনি সুস্থ ছিলেন। তো হঠাৎ একদিন এমএলএ এসে ওনার বাড়িতে নাকি দুপুরবেলা বলে যায় যে তুমি তোমার মেয়েকে এনে এক সপ্তাহের মধ্যে হাজির না করলে তোমার ঘরে তালা মারা হবে। উনি রীতিমতো আমাকে আবার জানায় যে দিদি এই এই বলে গেছে। আপনি কেন, এতে তো আপনার কোনো দোষ নেই, তো আপনি কেন তালা, আপনার ঘরে কেন তালা মারবে? তো সেই মতো আমি প্রত্যেকটা দপ্তরে এই খবরটা দিই, নবান্নের চিফ সেক্রেটারি থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তরে জানাই। জানানোর পরে হঠাৎ মঙ্গলবার একটা সময় উনি গোসল করছিল, আমার কাছে খবর যায় যে ওনার ঘরে ওনাকে মারধর করে, একটা বাচ্চা ছিল ওনার বাড়িতে, মেহমান ছিল, তাদেরকে বার করে তালা মেরে দিয়েছে। তার কারণ ওনার মেয়েকে এনে হাজির করতে পারেনি। আচ্ছা, আমার কাছে প্রশ্ন হলো, একটা নাবালিকা মেয়ে আর সাবালিকা মেয়ে, তো যদি নাবালিকা হয় তবুও মায়ের আয়ত্তে থাকে, যে মা দাঁড়িয়ে থেকে কেস করে মা তুলে নেওয়ার ক্ষমতা থাকে, প্রথম কথা। এটা জোর করছে ওরা, আমি মেনে নিলাম। কিন্তু একটা সাবালিকা মেয়ে সে কী করে তার মা কেস তুলতে পারে?
পারে কি? এটা কি অন্যায় অত্যাচার হচ্ছে না? উনি শুধু পাওয়ারে আছেন বলে, উনি এমএলএ, তাই জন্য করে উনি ওনার পাওয়ারটাকে কাজে লাগিয়ে অন্যায়ভাবে যে কেস কোর্টে চলে যায়, আমাদের কারো পারমিশন নেই যে সেই কেসের উপরে আমরা হস্তক্ষেপ করতে পারি, কিন্তু উনি গা জোয়ারি করছেন। যেহেতু উনি রোলিং পার্টির সঙ্গে যুক্ত আছেন এবং উনি একজন বিধায়ক, তাই উনি মনে করছেন আমি যা কিছু তাই করতে পারি। তো উনি খবর পাঠান, আমি এসপির ঘরে যাই, জেনারেল সাহেবের সঙ্গে দেখা করে উনি দায়িত্ব দেন পুলিশকে যে ইমিডিয়েটলি ওনাকে গিয়ে ওই ভদ্রমহিলাকে তুলে দেওয়া হোক। তো আমরা পুলিশ প্রশাসনের স্যারের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। আর এইটাই কারণে, কারণ ওনাকেও অনেক অনেক thank you. উনি ভিজে অবস্থায় নিজে যে অন্যায় করেনি আর অন্যায়ের কাছে মাথা নত না করে উনি স্ট্রং দাঁড়িয়েছিলেন এবং রাত একটা পর্যন্ত ওই ভিজে অবস্থায় একবার থানায় একবার এখানে গেছে, প্রত্যেকটা মানুষের কাছে একটা চিঠি লিখতে গেছে, কেউ চিঠি লিখেনি। তার কারণ উনি এমএলএ, ওনার মানে বিরোধিতা কেউ করবে না, তার ঘরে তালা মারবে। এই যে ভয়, এই ভুলটা কিন্তু আমাদের ভুল ধারণা। কোনো মানুষ যদি অন্যায় না করে সে মাথা উঁচু করে বাঁচতে পারে, তার এই অধিকারটুকু আছে, গণতান্ত্রিক অধিকার। আমরা যেটা আমরা যে স্বাধীন ভারতে বাস করছি, আমার মনে হয় এইটুকু অধিকার প্রত্যেকটা মানুষের আছে যে অপরাধী না হলে সে মাথা উঁচু করে বাঁচতে পারে। তার মেয়ে কেস করেছে বলে তার মাকে এসে কেন এই অত্যাচার করা হবে? যাতে এই অত্যাচারটা বন্ধ হয় সেই জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন কাজ করেছে, তাদেরকে অনেক অনেক thank you. আর আমাদের স্যার হিউম্যান, আমি হিউম্যান রাইটস অর্গানাইজেশনে কাজ করি, অতীন্দ্রনাথ ঘোষের নেতৃত্বে।
প্রতিনিয়ত মানুষের পাশে দাঁড়ানোর দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন অতীন্দ্র ঘোষ ও তার বাহিনী।
ক্যানিং থানার অন্তর্গত মেটেখালি অঞ্চল। এখানে আমাদের টিম মেম্বার যিনি আমাদের নর্থ চব্বিশ পরগনার দায়িত্বে রয়েছে আমাদের বিলকিস বিবি, বিলকিস দি, ওনার নেতৃত্বে এখানে একটা সংগঠন চলে এবং দীর্ঘদিন যাবৎ আমরা বেশ কিছু অনৈতিক কর ঘটনা ঘটছে এই অঞ্চলে, সেই জিনিসগুলো দেখছি, জানছি। তা ইদানিং জানা গেছে যে আমাদেরই এক সংগঠনের মেম্বার কাছে খবর এসে পৌঁছয় যে একজন অসহায় বিধবা মহিলা, যার মেটেখালিতে বাড়ি, যে বাড়িতে আমরা এখন উপস্থিত, তার বাড়িতে হঠাৎ করে তালা মেরে দেওয়া হয়। না কে তালা মেরেছে? না এখানকার এমএলএ পরেশরাম দাস, তিনি একজন জনপ্রতিনিধি হয়ে, ঠিক আছে, তিনি এসে হঠাৎ করে লোকজন নিয়ে এসে গেটে তালা মেরে চলে যায়, নাকি অসহায় মহিলাটাকে এখান থেকে বিতাড়িত করা হবে। তো যাই হোক, আমাদের আমাদের তার অপরাধ কি না তার অপরাধ যেহেতু তার মেয়ের কিছু অনৈতিক কোনো শ্বশুরবাড়ি থেকে তাদের ওপরে অত্যাচার করেছিল বলে সেই মেয়ে তার শ্বশুরবাড়ির এগেনস্টে কিছু কেস করেছিল, সেই কেস তুলে নিতে হবে। সরকারি জায়গা যেখানে কোর্ট আদালত রয়েছে, যেখানে আদালতে কেস চলছে, সেখানে যেহেতু মেয়ের কেস তুলে নিতে হবে বলে মায়ের ওপরে অত্যাচার, এবং তিনি একজন বিধবা অসহায় মহিলা, তার উপরে এইভাবে অত্যাচার, এসে ওনাকে মারধর করা, ওনার সঙ্গে যিনি থাকেন তারও চুল ধরে টানা, তার হাতে লাগা, তার কান কেটে দেওয়া, তার বোন তার বোন তার ছোট বাচ্চা রয়েছে তাকে এসে মারা ধরা, এগুলো সব চলছে।
বোন বোন একটা ছোট বাচ্চা আচার মারা বাচ্চাটা ছেড়ে।
এবং আমি মহামান্য আদালতের কাছে অ্যাপিল করব যে এই যে আপনাদের অধীনে যে কেসটি চলছে, সেই কেসের মাধ্যমে কি করে একজন এমএলএ এসে একজনের বাড়িতে ধমকায় যে কেস তুলে নিতে হবে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকেও এই অনুরোধটা করব যে আপনি দেখুন যে কোন কোন মানুষকে আপনি রেখেছেন যারা এলাকার মানুষদের উপরে কিভাবে অত্যাচার করছে। তিনি জনপ্রতিনিধি হয়ে তার দেখা যে সুষ্ঠুভাবে যেন সমস্যাটা মিটে যায়। তাকে আমি ফোন করেছিলাম, তাকে বলেছিলাম যে আমরা আসবো, একসাথে বসবো, কিন্তু তিনি সেটা শুনতে রাজি নন। তিনি তালাটা মেরে দিয়ে গেছিলেন। যাই হোক, আমাদের প্রশাসন সঙ্গ দিয়েছে এবং রাতে সেই তালাটাকে ভেঙে দেওয়া হয়, খুলে দিয়ে তাকে তার ঘরে প্রবেশ করে দেওয়া হয়। সেই জন্য প্রশাসনকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই, ক্যানিং থানাকে, যারা তাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য পালন করেছে। এবং জনসাধারণকে একটাই জিনিস জানাবো যে আপনারা এর বিরুদ্ধে সোচ্চার হন, যে অসহায় মানুষের বিরুদ্ধে যে অত্যাচার যেভাবে এলাকার মানুষজন করছে, সে যে পার্টিরই লোক হোক না কেন, যে ধর্মীয় লোক হোক না কেন, সেগুলো পুরোপুরিভাবে অনৈতিক। সে অনৈতিকের ক্ষেত্রে আমরা দীর্ঘদিন ধরে মানবাধিকার সংগঠন C P D R India Human Rights Organisation, Centre for Protection of Democratic Requirement of ইন্ডিয়ার আমি All India General Secretary Atindra Ghosh এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছি। এবং যদি এর বিরুদ্ধে দ্বিতীয়বার কোনো সমস্যাগত কোনো কিছু হয়, আমরা বৃহত্তর আন্দোলনে নামব এবং আমার এমএলএকেও আইনত জায়গায় নিয়ে যেতে বাধ্য হব এবং তাকে কোর্টের দ্বারস্থ পর্যন্ত হতে হবে। তাকে আমি চেতাবনী দিয়ে যাচ্ছি যে আগামী দিনে যেন এরকম সমস্যা তিনি না ঘটান এবং অনৈতিক কোনো কাজকর্ম যেন না হয়।